জাফরের বিবি কইন গো আমার স্বামী জাফর, আমারে দুইটা রাকাত নামাজ পড়বার সুযোগ দাও। জাফরে মনে করেন তান বিবি শুকরিয়া তান আপনার দুই রাকাত নামাজ পড়তে যাইতরা। জাফরে মনে করেন তুমি দুই রাকাত শুকরিয়া তান নামাজ পড়তে তাড়াতাড়ি পড়িলাও, দেরি করবায় না। আমার নবীর সাহাবী হযরতে জাফরের বিবি নামাজ রে তাড়াতাড়ি পড়েন আর দোয়ার মধ্যে হাত বাড়াইন আর দোয়া করতে আসেন, আল্লাহ আমার স্বামী জাফর রে মুতার যুদ্ধ শহীদ করিও না, আমার স্বামী জাফর রে আমার ঘর গাজী বানাইয়া ফিরাইয়া দিও। হয়তো জাফরে খাপ সতরওয়ালা তলন আর তান বিবির হাতের মধ্যে আঘাত করেন আর কইন, ও কমবখত বিবি, তোমার মতো লাখো বিবি হকলে যদি আজকে গাজী বানাইবার দোয়া করেন খাম হইতো নাই, কারণ আল্লাহর হাবিবের জবান তো যে কথা বাহির হয়, ই কথা আমার আল্লাহ লেখিলেন। সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবী হযরতে জাফরে কইন গো বিবি, তুমি আজ গাজী বানাইবার আর দোয়া করিও না, আজ তুমি নাই গো বিবি, তোমার মতো লাখ জন বিবি হকলে যদি একসাথে দোয়া করেন আমি জাফর গাজী হইয়া ঘরে আইতাম গো বিবি, খাম হইতো নাই, কারণ আল্লাহর হাবিবের জবান মুবারক তনে যেটা বাহির হয় এটা আর ফিরে না গো বিবি। জাফর বিদায় লইয়া আমার নবীর খেদমত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো আমার নবীজি, আমি জাফর হাজির।